রাইস মিলের লোডিং চেইন ছিঁড়ে আহত হলেন চার শ্রমিক। আজ সকালে দুর্ঘটনাটি ঘটে বাঁকুড়া সিমলাপাল ব্লকের তেঁতুলিয়া এলাকায়। আহত শ্রমিকদের প্রথমে সিমলাপাল ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এবং পরে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতোই সিমলাপাল ব্লকের তেঁতুলিয়া গ্রাম লাগোয়া একটি রাইস মিলে চাল লোডিংয়ের কাজে ব্যস্ত ছিলেন শ্রমিকরা। বাইশ জন শ্রমিক ওই কাজে যুক্ত ছিলেন। যখন লোডিংয়ের কাজ চলছিল তখন আচমকাই মিলের লোডিং চেন ছিঁড়ে যায়, আর তাতেই বেশ কিছুটা উঁচু থেকে চালের বস্তা সহ নিচে পড়ে যান চার শ্রমিক। ঘটনায় গুরুতর আহত হন বাহাদুর কুম্ভকার, তরুণ কুম্ভকার, উজ্জ্বল গড়াই ও লালটু দুলে নামের চার শ্রমিক। আহতদের উদ্ধার করে প্রথমে সিমলাপাল ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, পরে আহতদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি করা হয়।
কি করে হলো?
চাল লোড করছিলাম মিলে,
হ্যাঁ,
পাটাটা চেনের চেন কাটিয়ে ও চাল লোড ছিল মাথায় আমার, দিয়ে পাটা হড়কে পড়ে গেছে।
কজন আহত হয়েছেন আপনারা?
আমরা চারজন।
কোথায় কোথায় লেগেছে আপনার?
আমার ঘাড়ে।
ঘাড়ে। আমার নাম?
তরুণ কুম্ভকার।
মাথায় উঠছিলাম চাল বস্তা নিয়ে, দিয়ে তারপরে পড়ে গেছিলাম।
হ্যাঁ, কি করে পড়লেন?
পড়ে গেছিলাম মানে তোমার ওই চেনে ছিঁড়ে গেছিলো।
চেন ছিঁড়ে গেছে?
হ্যাঁ,
চেনটা কি পুরোনো হয়ে গেছে নাকি?
পুরোনো নয়, পুরোনো চেন কাটিয়ে যেতে পারে তো ওটা বিচিত্র ব্যাপার কোনো হতো। দীর্ঘদিন কাজ করছি, তোমার আজকে কাজ করি না, বহুদিন কাজ করছি।
আচ্ছা, কজন কজন আহত হয়েছে?
আর আহত চারজন নাকি আহত আহত। হ্যাঁ,
চারজনই কি বাঁকুড়া মেডিকেলে? আপনার কোথায় লেগেছে?
আমার কোমর বেদম ব্যথা করছে, কোমর থেকে পেটটা আর পা দুটো ইয়া হয়ে গেছে,
অবস্থা হয়ে গেছে।
অবসার হয়ে গেছে।
আপনার।